Hey hello everyone, good evening. তো আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু অনেক ভালো নয়, অনেক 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 ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ANNIVERSARY। তো দেখো বরমশাই রাত 12টার সময় আমাকে এই ফুল আর চকলেটটা দিয়ে উইশ করলো। তো দেখতে দেখতে দুটো বছর কেটে গেল বন্ধুরা, সত্যি ভাবতেই পারছি না। আর এদিকে আমি ফুলের গন্ধটা একটু শুকছিলাম, তো একদম হালকা হালকা একটা গন্ধ ছিল। তো দেখো সকাল হয়ে গিয়েছে আর সবাইকে আমার তরফ থেকে জানাচ্ছি গুড মর্নিং। যেহেতু ভিডিওটা আমি বিকেলে এডিট করছি তাই জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো দেখো এরপর আমি একটু শাড়ি পরে নিলাম। তো প্রত্যেক বছরই ANNIVERSARY-তে আমি শাড়ি পরি, তো আগের বছরও পরেছিলাম আর এই বছরও দেখো এই শাড়িটা পরে নিলাম। তো যেহেতু ঘরেই থাকবো তাই জন্য দেখো একটা সুতির নরম নরম শাড়ি পরে নিলাম, এতে কিন্তু বেশ কমফোর্টেবল। তো এই যে বরমশাইয়ের জন্য একটা গিফট কিনেছি, চলো এবার বরমশাইকে গিফটটা দেবো। তো তার আগে আমি একবার যাব ছাদে। তো চলো একটু ঠাকুর প্রণাম করে আসি আর ভিজে জামা কাপড়গুলোও নেড়ে আসি। তো দেখো ঠাকুর কাছে প্রণাম করে নিয়ে এই যে চলে এলাম ঘরে, আর এখন বরমশাইয়ের হাতে একটু সিঁদুর পরবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। কেমন দেখ গামছা পরে আমার ভিডিওতে এটাই দিয়ে দেবো, তারপরে বলে দেখবা এরকমই দিয়ে দেবো, তারপরে দেখবে।
না, গামছাটা সরা, গামছাটা সরা।
হাতে পড়াও, এই আঙুলে আঙুলটা ডোবাও, তারপরে এরকম করে ধরো, এরকম করে পড়াবা, ঠিক আছে? একটু বেশি করে এবার না তারপরে দিয়ে দেবো। মুখটা একটু দেখা যাচ্ছে না,
সব এই হয়ে গেছে,
কি হয়ে গেছে?
জমে গেছে।
নাড়া দিলেই ঠিক হয়ে যাবে। আস্তে ডোলো না, লাগবে, এরকম ড্যাব ড্যাব করে দিতে হয় ড্যাব ড্যাব করে।
বেশ, খুব সুন্দর করে দিয়েছে।
হয়েছে। এইটা সব দিতে হয়, হালকা করে দেবো। হয়েছে হয়েছে, এবার হয়েছে।
এই সাদা, এই সাদা দিয়ে দে।
তো এই যে আবারও 2 বছর পর বিয়ের দিনে বরমশাইয়ের হাত থেকে সিঁদুর পরে নিলাম। আর দেখো কি করেছে, আমার নাকের মধ্যে সিঁদুর লাগিয়ে দিল। এই নাও ANNIVERSARY gift.
হ্যাঁ ছিল, আমি অনেক ভেবেছি কি দেবো কি দেবো কি দেবো, তারপরে ভাবলাম ঘড়ি। হ্যাঁ ছিল, দিয়েছি, পড়ো চুপ করে। ছিল না, তোমার কাছে তো সবই আছে, তোমাকে কি কি তাহলে?
তো বন্ধুরা, এটাই হচ্ছে সত্যি কথা যে ওর কাছে কিন্তু অনেকগুলোই ঘড়ি আছে। তারপরেও আমি ভেবেই পেলাম না যে আমি ওকে ঠিক কী গিফটটা দেবো। তো আমার মনে হলো যে এই বছর একটা ঘড়ি দিই, পরের বছর না হয় আবার অন্য কিছু দেবো। তো এই যে ঘড়িটা ওকে দিলাম, এখন ঘড়িটা পরে নেবে। আর ঘড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু ওই ইলেকট্রনিক্স জিনিসগুলো খুব পছন্দ করে, সেই জন্য আমি মনে করলাম যে একটা ঘড়ি দিই। তো এরপর বরমশাই রেডি হয়ে বেরিয়ে গেল দেখো, আর এদিকে আমিও রান্না বসিয়ে দিলাম। তো আজকে কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে করব ইলিশ মাছের ভাপা। তো কাল রাতেই কিন্তু মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আছে কাজু, পোস্ত, মগজদানা আর সর্ষে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু ভেজে নরম হয়ে গিয়েছে। আর এখন আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এর সাথে আর কি কি মশলা পেস্ট করব। এখানে নিয়ে নিয়েছি 10-12টা কাঁচা লঙ্কা, যেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন মিক্সার গ্রাইন্ডারে এই কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দেব 4 কোয়া রসুন, তার সাথে দেব হাফ টমেটো। তো গোটা টমেটোও দিতে পারতাম, কিন্তু তারপরে মনে হলো যে না হাফ দিই, যেহেতু দই ইউজ করব তাই জন্য কিন্তু আমি হাফ টমেটো দিলাম। আর এই যে দেখো 4 কোয়া রসুন, ব্যাস আর কিছু না। এরপরে এই যে মশলাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। তো এই বছর বর্ষায় আমাদের বাড়িতে আজ প্রথম ইলিশ হচ্ছে, আর তাও আবার ভাপা। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর রান্নাটাও কিন্তু দারুণ হতে চলেছে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আর ঝটপট করে বেল আইকনটা প্রেস করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এই যে দেখো ইলিশ মাছ কিন্তু ধুয়ে বেছে রেডি করে নিয়েছি। আর এখন একটা গোল বাটি, টিফিন বাটির মধ্যে কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছি। আর এই যে মাছের মাথাগুলো আলাদা করে রেখেছি, কারণ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। তো এই যে চলো এখন মাছে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিই। তো দেখো মাছগুলো কিন্তু একটু ছোটো সাইজ, বাট মাছগুলো কিন্তু ভীষণ ভালো ফ্রেশ, আর গন্ধও কিন্তু বেরোচ্ছে। তো এখন পরিমাণ মতো মাছে লবণ হলুদ দিয়ে নেব। যেহেতু মাছের ভাপা কিন্তু মাছ কাঁচাই থাকবে, তাই জন্য দেখো এই বাটির মধ্যেই একবারে মেখে নেব। আর এখানে মাছের মাথাগুলোতেও লবণ হলুদ মাখিয়ে নেব। তো এই যে ভাপাটা বানাচ্ছি তার জন্য কিন্তু লবণটা একদম বুঝে দিতে হবে, আর হলুদও কিন্তু বেশি দিয়ে দিলে আবার চলবে না, যেন গন্ধ না বেরোয়। তো চলো ভালো করে মেখে নিই। আর এই যে দেখো দই নিয়ে নিয়েছি, আর এখানে পেস্টটাও বানিয়ে নিয়েছি।
তো এই বর্ষাতে তোমরা কারা কারা ইলিশ মাছ খেয়ে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে বললাম এই বছর মানে এই বর্ষায় ফার্স্ট হচ্ছে, তো চলো দেখা যাক কেমন হয়। আগের বছর কিন্তু প্রচুর ইলিশ মাছ খেয়েছিলাম আমরা, ভাপা, ঝোল, ঝাল সমস্ত কিছু খেয়ে নিয়েছি। আর আজকে এই বছর হচ্ছে আমরা ভাপা দিয়ে স্টার্ট করছি। তো মাছটাকে যখন হলুদ লবণ মাখছিলাম, মাছ থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তো এই একই হাতে দেখো মাছের মাথাগুলোকেও কিন্তু মেখে সাইডে রেখে দিচ্ছি। তো আগের দিন অনেকটাই কচু ছিল, তাই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ওই কচুটা দিয়েই কিন্তু আজকে মাছের মাথা দিয়ে রান্না হবে। তো দেখো এখন আমি পরিমাণ মতো দই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো মানে কি, আমি ওই 2 বড় চামচ মতো দই কিন্তু দিয়েছি। তো বন্ধুরা এখানে টোটাল 9 পিস মাছ আছে, আর সেই অনুযায়ী কিন্তু আমি 2 চামচ বড় টক দই দিয়ে দিলাম। আর এরপরে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো মশলার পেস্টটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণে হাফ চামচ মতো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এর আগে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প পরিমাণে একটু লাল লঙ্কা দিলাম, যাতে কালার আর স্বাদ দুটোই বাড়ে। তো এরপর দিয়ে দিচ্ছি দেখো প্রায় 100 গ্রাম মতো সর্ষের তেল। উফ, দেখেই কিন্তু বন্ধুরা জিভে জল চলে আসছে, না জানি বানানোর পর কেমন খেতে হবে। তো তোমরা দেখে কিন্তু কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। তো চলো এবার আলতো হাতে কিন্তু পুরো মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, পরিমাণ মতো লবণটাও কিন্তু তোমরা দেখে নেবে। তো বন্ধুরা এত সুন্দর অ্যারোমা বেরোচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এই প্রসেসে বানিও, তাহলে কিন্তু তোমরা গন্ধটা বুঝতে পারবে যে কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর তোমরা কে কীভাবে ইলিশ ভাপা বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ট্রাই করে দেখব। তো মাছগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নেব এপিট ওপিট করে। আর এই যে দেখো সাইডে তেলগুলো ভাসছে, ভালোভাবে কিন্তু মশলার সাথে তেলটা মিশিয়ে নিতে হবে। তো হ্যাঁ, তোমরা আরেকটা কাজও করতে পারো, এই মশলাটাকে ভালোভাবে আগে তেলের সাথে মিশিয়ে নিয়েও কিন্তু মাছগুলো দিয়ে পরে মিক্স করে দিতে পারো। আমি একটু ভুল করে ফেলেছি, তাই জন্য দেখো এখন আস্তে আস্তে করতে হচ্ছে।
তো ইলিশ ভাপাটা আমি করব, আর বাকি যা রান্না আছে সেটা মামুনি করবে। তো বরমশাই কিন্তু সব মশলা রেডি করে দিয়েছে আর আমাকে বলে দিয়েছে এইভাবে করতে, আমি সেভাবেই করছি। জাস্ট দেখো একবার মশলাটা, গ্রেভিটাও দেখেই কিন্তু জিভে জল আসছে, আর গন্ধটা যে কি দারুণ ছিল তোমাদের, মানে বন্ধুরা তোমরা ভিডিওতে কি আর বলবো তোমাদের, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো আমার একদম রেডি মাছ মাখানো কমপ্লিট। তো এরপরে একটু সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ইলিশ ভাপায় কিন্তু যত সর্ষের তেল দেবে ততই টেস্ট বাড়বে, তাই বলে হ্যাঁ একদম বেশি দিও না, তাহলে পেটটাও খারাপ হয়ে যেতে পারে। তো দেখো আমি একদম অল্প পরিমাণে একটু দিলাম, যেহেতু আগে অনেকটাই দিয়েছি। আর এই যে 4-5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা এইবার কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো চলো এবার বাটিটা চাপা দিয়ে দিই, আর এরপরে আধ ঘন্টা এটাকে রেস্ট রাখবো। আর তোমরা চাইলে 1 ঘন্টাও রেখে দিতে পারো নর্মাল ফ্রিজে। তো আমি ওই আধ ঘন্টা মতো রেখেছিলাম, যেহেতু সময় কম ছিল। তারপরে তো যারা যারা এখনও ভিডিওটা লাইক করনি তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর কমেন্ট করে জানাও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তো এই দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপরে জলটা ফুটিয়ে নিয়ে কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি, আর তারপরে চাপা দিয়ে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে এই যে দেখো বাটিটা এখন খুলছি।
কোন বাটিটাতে গন্ধ বেরিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে, সুন্দর।
কিসের গন্ধ বেরিয়েছে?
এটা টেস্ট করো।
তো বড়মশাই বললো 2 পিস মাছ নিয়ে যাবে, তাই বড়মশাইকে 2 পিস মাছ রেডি করে দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা কালারটা যে কি সুন্দর এসছে, আর গন্ধটা তো দারুণ। তোমাদের যদি একটু শোকাতে পারতাম, খাওয়াতে পারতাম, তবে হয়তো তোমরা বুঝতে পারতে। তো সত্যি খুব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই তোমরা একবার এই প্রসেসে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবেই লাগবে। তো এদিকে দেখো মামনি কিন্তু দুপুরের রান্না বসিয়ে দিয়েছে, আর এই যে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করে নিয়েছে। আর বড়মশাই এনেছিল এই যে কাঁকড়া, সাদা সাদা বড় কাঁকড়া, তো মামনি সেগুলো ভাজা করে নিচ্ছে, কারণ এরপরে এটাকে কষা করবে, ঝাল কষা মশলা দিয়ে। এই যে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে কিন্তু একদম লাল লাল ঝাল ঝাল কষা। আর এদিকে যে দাঁড়াগুলো ছিল ওগুলো দিয়ে টক বানাচ্ছে। তো এই তো বন্ধুরা আমাদের রান্না বান্না শেষ, আর আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। ইলিশ মাছের ভাপা, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানে রয়েছে কাঁকড়ার যে সরু সরু ঠ্যাং হয়, মানে কাঁকড়ার দাঁড়া দিয়ে তেঁতুলের টক। তো দেখো এখানে খেতে বসে পড়েছি, কচুর শাক দিয়ে খাচ্ছি। আর এখানে কিন্তু কাঁকড়ার লাল লাল ঝালও রয়েছে, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তো কাঁকড়ার ঝালটা কিন্তু দারুণ হয়েছিল, আর সব রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো। Thanks for watching, bye.